প্রধান উপদেষ্টা অধ্যাপক muhammadyunus এবার বৈঠক করলেন ৭টি রাজনৈতিক দল ও একটি সংগঠনের প্রতিনিধিদের সঙ্গে। ২ সেপ্টেম্বর সন্ধ্যায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় এই বৈঠক অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন এবি পার্টি, নাগরিক পার্টি, গণসংহতি আন্দোলন, গণ অধিকার পরিষদ, এলডিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় গণফ্রন্ট ও হেফাজতে ইসলাম বাংলাদেশের প্রতিনিধিরা। দলগুলোর সঙ্গে বৈঠক শেষে সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানিয়েছেন, আগামী ফেব্রুয়ারিতেই নির্বাচন অনুষ্ঠিত হবে। সে সময় তিনি প্রধান উপদেষ্টার লিখিত বার্তা পড়ে শোনান।
আনন্দ ও উৎসবমুখর পরিবেশে নির্বাচন হবে। জীবনে কখনো ভোট দিতে পারেনি তাদের জন্য এই নির্বাচন ভালো অভিজ্ঞতা তাদের জন্য এই নির্বাচনে ভালো অভিজ্ঞতা দিতে হবে। যারা অন্তর্বর্তীকালীন সরকারকে নির্বাচন পর্যন্ত পৌঁছাতে দিতে চায় না, তারা যত রকমভাবে পারে বাধা দিবে। বাংলাদেশের সত্তাকে গড়ে তুলতে তারা বাধা দিবে। তারা সর্বোচ্চ চেষ্টা করবে নির্বাচন বানচাল করার, এমন পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করবে যাতে নির্বাচন না হয়। এগুলোর কিছু কিছু লক্ষণ এখন দেখা যাচ্ছে, সামনে আরও আসবে। এই জন্য আমাদের আরও সতর্ক হতে হবে। আমাদের চেষ্টা হবে নির্বাচন করার এবং নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হবে।
এই নির্বাচন নিজেদের পায়ে দাঁড়ানোর সাহস অর্জনের নির্বাচন হবে বলে উল্লেখ করেন প্রধান উপদেষ্টা।
এই নির্বাচনে অন্য কোনো দেশের থাবা মারার কোনো সুযোগ যেন না থাকে। আমরা এই নির্বাচন আয়োজনে আপনাদের সর্বাত্মক সমর্থন চাই। প্রতি পদে পদে বাধা আসবে, সবার মনে দ্বন্দ্ব তৈরি করার চেষ্টা করবে। আমরা যেন সঠিক থাকি, স্থির থাকি, সবাই একসাথে সহযোগিতা করি।
এর আগে আলাদা আলাদা সংবাদ সম্মেলনে কথা বলেন বৈঠকে অংশ নেওয়া দল ও সংগঠনের প্রতিনিধিরা। পিআর পদ্ধতিতে নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতপার্থক্য ফুটে ওঠে সংবাদ সম্মেলনে।
বাক্য ছিনতাই, দিনের ভোট রাতে হওয়া, তারপরে এককভাবে নির্বাচন করা, ডামি প্রার্থী দেওয়া, এটার জন্য প্রয়োজন পিআর পদ্ধতি নির্বাচন।
উনি যেখানে যান পিআর পদ্ধতির কথাই বলেন, তো সেই পদ্ধতি বলতে উনি কি বুঝাইতে চাইছেন সেটা উনি বলতে পারেন। তবে আমরা পিআর পদ্ধতির পক্ষে না, আসন ভিত্তিক নির্বাচনের পক্ষে।
নির্বাচন সুষ্ঠু ও নির্বিঘ্ন করতে নানা পরামর্শ দিয়েছে কোনো কোনো দল।
অন্তর্বর্তী সরকার যেভাবে রাষ্ট্র পরিচালনা করছে, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো পুনর্গঠনের যে কর্তব্য তাদের সামনে ছিল, সেই পুনর্গঠন যথার্থ হয়নি এবং পুনর্গঠন যথার্থ হয়নি বলেই সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি, তারপরে নানাভাবেই যে প্রতিষ্ঠানগুলোর ভূমিকা, সেগুলো নানা রকম প্রশ্নের জন্ম দিচ্ছে। এখন এই ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর মধ্যেও নানা ধরনের বিরোধের জায়গা তৈরি হতে পারে। ফলে আমরা মনে করছি যে পরিবেশের প্রশ্নটি নির্বাচন আয়োজনের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়ে উঠবে এবং এটাই একটা বড় বাধা হয়ে উঠতে পারে।
সরকারের নিয়ন্ত্রণ, দৃঢ়তা এবং সমন্বয় যদি না হয় তাহলে নির্বাচন নিয়ে যে সংশয় আমরা এখন দেখতে পাচ্ছি বিভিন্ন মহলে, এই সংশয়টা কাটবে না বলে আমরা দৃঢ়ভাবে মত প্রকাশ করেছি। এবং যে ঘটনাগুলো একটার পর একটা ঘটছে এটার মধ্য দিয়ে সরকারের কর্তৃত্ব প্রশ্নবিদ্ধ হচ্ছে। ফলে আমরা একটা পরামর্শ দিয়েছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যতগুলো বাহিনী আছে সবগুলোকে নিয়ে আলাদাভাবে প্রধান উপদেষ্টা যাতে টপ টু বটম সবার সাথে একদিন একটা মিটিং করেন এবং সেখানে যাতে একদম প্রধান থেকে শুরু করে একদম সিপাহী পর্যায়েও যাতে ভার্চুয়াল এবং ফিজিক্যাল এই যৌথ সমন্বয় যাতে ওনারা একটা মিটিং করেন এবং প্রফেসর ইউনূস যাতে তাদের সবাইকে এই রাষ্ট্রের এই আইনশৃঙ্খলা পরিস্থিতি রক্ষার ব্যাপারে দৃঢ়ভাবে ভূমিকা নেন, সেটা আমাদের অনুরোধ ছিল।
আমাদের দলের পক্ষ থেকে আমরা আরও যেটি জানিয়েছি যে মাননীয় প্রধান উপদেষ্টা যারা এই মুহূর্তে প্রশাসনে রয়েছে, বিভিন্ন বাহিনীতে রয়েছে, যারা বিভিন্ন বাহিনীর প্রধান, তারা কি আপনার সরকারের আনুগত্য প্রকাশ করছে? তারা কি আপনার সরকারকে সহযোগিতা করছে? আমরা মাঠ পর্যায়ে কাজ করার মাধ্যমে যেটি দেখছি যে প্রশাসন এবং যারা আমলারা রয়েছে, যারা সরকারি কর্মকর্তারা রয়েছে, তারা আপনাদেরকে সহযোগিতা করছে না। যে কারণে আমাদের কাছে মনে হচ্ছে যে দুটি সরকার পাশাপাশি অবস্থান করছে।
তবে বিএনপি, জামায়াতে ইসলামী ও এনসিপির সঙ্গে আলাদা বৈঠক নিয়েও ক্ষোভ প্রকাশ করে গণ অধিকার পরিষদ।
সরকার প্রথম ধাপে তিনটি দলের সাথে আলাদা আলাদা বৈঠক করেছে। এই ব্যাপারে আমাদের মতামত হলো যে এই সরকার সর্বদলীয় একটি সংলাপের আয়োজন করতে পারত, কিন্তু যখন তিনটি দলকে ডেকে নিয়ে বলে যে এই তিনটি দল বাংলাদেশের বৃহৎ দল, তাহলে কি বাকিরা ছোট দল? বাকিদের সাথে এক ধরনের বৈষম্য সৃষ্টি করা হচ্ছে। যে কারণে আমরা বলেছি আর কোনো বৈঠক যাতে আলাদাভাবে না হয়, আপনারা পরবর্তীতে যে কোনো সংলাপ সেটি যেন সর্বদলীয় সংলাপ হয়।
প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর হামলাকারীদের চিহ্নিত করারও দাবি জানানো হয়।
সরকার প্রথম ধাপে তিনটি দলের।
আমরা সরকারের কাছে দাবি করেছি, জুলাই অভ্যুত্থানের এক অন্যতম একজন কাণ্ডারি গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নূরের উপরে যে ন্যাক্কারজনক হামলা হয়েছে, এই হামলাকারীদেরকে চিহ্নিত করে বিচারের মুখোমুখি করার জন্য আমরা সরকার প্রধানের কাছে দাবি করেছি।
এর আগে ৩১ আগস্ট বিএনপি, জামায়াতে ইসলামী ও এনসিপির সঙ্গে আলাদা বৈঠক করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক Mohammad Yunus. S S Al Arefin, Prothom Alo.